কান্দি থানা তৎপরতায় মালয়েশিয়া থেকে আট বছর পর ভিটে মাটিতে ফিরল এক যুবক।
দাদাকে, মাকে, মামাকে সব পেলাম।
আচ্ছা, তুমি কোথায় কাজ করতে?
আমি কাজ করতাম মালয়েশিয়া।
আট বছর আগে মুর্শিদাবাদ জেলার কান্দি থানার বাগডাঙ্গা গ্রামের বাসিন্দা সুবল হাজরা সংসারের হাল ফেরানোর লক্ষ্যে মালয়েশিয়ায় পাড়ি দেয়। সেখানে কাজ করতে গিয়ে বিগত দুবছর আগে কোনো কারণে সে তার প্রয়োজনীয় যাবতীয় নথিপত্র হারিয়ে ফেলে। এরপর বাড়ির পরিবারের সদস্যের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে তার। এমতো অবস্থায় তার পরিবারের লোকজন অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। সুবলের খোঁজ পেতে স্থানীয় কাউন্সিলরকে জানান, তিনি কান্দি থানায় মিসিং ডায়েরি করেন। সেই অভিযোগের ভিত্তিতে কান্দি থানার পুলিশ ওই যুবকের খোঁজ শুরু করে।
আজকে থেকে আট বছর আগে সুবল হাজরা কাজের জন্য মালয়েশিয়া গেছিলো। তারপর ওখানে গিয়ে কোনো কারণবশত হয়তো ওর সব পরিচয়পত্র সমেত সমস্ত কিছু, ফোন টোন সমস্ত কিছু হারিয়ে ফেলে এবং বাড়ির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দু বছর আগে আমরা কান্দি থানাতে ওনার একটা মিসিং ডায়েরি করা হয়েছিল। তারপর থেকে আমাদের আইসি সাহেবের প্রচেষ্টাতে অনেক কিছু, মানে আমাদের ইন্ডিয়ান এম্বাসি থেকে শুরু করে সমস্ত জায়গায় মেলটেল করে ওনার পরিচিতি কোথায় আছে বা না আছে তার জন্য খোঁজখবর নেওয়া হয়। তো যাই হোক, আজকে সকালবেলাতে উনি হঠাৎ করে আইসি সাহেব বললো যে আমাদের ওই ব্যক্তিকে গত দুদিন আগে কলকাতায় পাওয়া গেছে।
বিশেষ সূত্রে জানা গিয়েছে, সুবল হাজরা মালয়েশিয়া থেকে গত কয়েকদিন আগে কলকাতার দমদম বিমানবন্দরে ফিরে আসে এবং এদিন ওদিক ঘোরাঘুরি করতে থাকে। এরপরে বিমানবন্দরের আধিকারিকেরা তাকে জিজ্ঞাসাবাদ করে তার সমস্ত ঘটনার কথা জানতে পারে। এরপর বিমানবন্দরের কর্মীরা কান্দি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুভাষচন্দ্র ঘোষের সঙ্গে যোগাযোগ করে তাকে কান্দি থানায় পাঠানোর ব্যবস্থা করে। ওই ব্যক্তি কান্দি থানায় আসার পর কান্দি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুভাষচন্দ্র ঘোষ সুবল হাজরাকে তার পরিবারের সদস্যদের হাতে ফিরিয়ে দেয়। ঘরের ছেলে ঘরে ফিরে পেয়ে চোখের জল ধরে রাখতে পারেননি সুবলের পরিবার। নিজের বাড়িতে ফিরে সুবল অত্যন্ত খুশি।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
Malaysia কাজ করতে গিয়েছিল, গিয়ে মোটামুটি করোনার সময় থেকে কোনো খোঁজ খবর পাইনি মালয়েশিয়াতে।
কতদিন আগে গেছিল?
ওটা আজ আট বছর হচ্ছে ধরুন।
দিয়ে মানে মাঝে যোগাযোগ কোনো ছিল না?
মাঝে মাঝে যোগাযোগ কিছুই ছিল না।
দিয়ে আপনি কিভাবে জানতে পারলেন?
আমরা জানতে পারবো যা কিছু যোগাযোগ আমাদের স্থান সব কিছু করেছে ব্যবস্থা, তাছাড়া আমরা কিছুই জানতেও পারিনি।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, না, থানায় জানেননি।
থানায় জানিয়েছিলেন?
থানায় যা হ্যাঁ হ্যাঁ যা করেছে সান করেছে।
থানাতে অভিযোগ হয়েছিল? থানায় কতটা খুশি আপনারা?
আমরা খুবই খুশি, খুব আনন্দ।
আমার এলাকার একজন দীর্ঘদিনের, তার মা তার ছেলের সঙ্গে দেখা নাই বা ছেলে কী অবস্থায় আছে সেটারও কোনো মানে হদিশ ছিল না। আজকে গোটা এলাকার বাসী সবাই আজকে খুব আনন্দিত যে ছেলেটিকে বাড়িতে ফিরে পেয়ে গেছে এবং সে সুস্থভাবে এবং যেভাবে গেছিলো সেইভাবে বাড়ি ফিরে আসতে পেরেছে। আমাদেরও খুব ভালো লাগছে যে মা তার ছেলেকে ফিরে পেলো, ছেলেও আজ বাড়ি এসে খুব আনন্দ।
এটাই খুব ভালো লাগছে এবং ধন্যবাদ জানাবো আমাদের কান্দি থানার আইসি সাহেবকে, যিনি যার প্রচেষ্টায় আজকে এই ছেলে বাড়ি ফিরে আসতে পেরেছে। ধন্যবাদ জানাই।
কি নাম আপনার? নামটা বলুন।
আমার নাম সন্দীপ ঘোড়াল, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।